সুপ্রভাত বন্ধুরা, আমরা চলে এসেছি। দেখো আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, কি কি খাবার দেখো হয়েছে। কালকে একটুখানি মাটন হয়েছিল, তার একটু অংশ রয়ে গেছে, তাই আমায় দিয়েছে মাটনটা। আচ্ছা, তার সাথে এইটা দেখো কচুরলতি, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে করেছে, বুঝেছো? এই চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে, চিংড়ি মাছ অনেকগুলো দিয়ে সুন্দর করে কচুরলতি বানিয়েছে। কচুরলতি খুবই উপাদেয় জিনিস, খেতে খুব ভালো লাগে। আমাদের এখানে ওপার বাংলার এটা বেশি স্পেশাল রান্না ছিল, এখন এখানেও খুব চলছে। আমি বিয়ে হয়ে এসেছি এখানে, ওপার বাংলা থেকে আমার এখন এদেশীয় আমি। এখানে রান্নাটাও খুব চলে, এটা সবাই আমরা খাই। কচু এখন শাক যেটা আছে, কচুর শাক তো মাস্ট প্রত্যেক পুজোতে, রান্না পুজোয়। আর এই কচুর লতিটা তো এখন অনেক ঘরে ঘরে সবাই খায়, খুবই ভালো খেতে। বল, কচুর লতি খুবই সুন্দর, খুব খায়, প্রচুর খায়।
হ্যাঁ হ্যাঁ, কচুরলতি এখন অনেক লোকেরা খায় আর খুব পছন্দের খাবার এটা আবার।
হ্যাঁ, একটু ঝাল ঝাল করে করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, দারুণ খেতে লাগবে, টেস্টি টেস্টি। আর তার সাথে দেখো, এই দেখো একটা গুড়জাউলি মাছ হয়েছে ফুলকপি দিয়ে। এই যে ফুলকপি, ফুলকপি দিয়ে আলু দিয়ে, এইটা হচ্ছে গুড়জাউলি মাছ।
হ্যাঁ, ফুলকপি আলু দিয়ে গুড়জাউলি মাছ করেছি।
এই পিসগুলো দেখো কি বড় বড় পিস দিয়েছে, দারুণ রান্নাটা হয়েছে। দেখে তো রং দেখে মানে ফাটাফাটি লাগছে, দেখেছো? রান্নাটা দেখেই মনে হচ্ছে খুব টেস্টি রান্না হবে,
মাছটা তো টাটকা ছিল, মাছটা খুব টাটকা মাছ।
একদম টাটকা মাছ। হ্যাঁ, খুব সুন্দর মাছটা দিয়েছে, খুব ভালো মানায়, দারুণ হয়েছে খেতে।
আর গুড়জাউলি মাছ ফুলকপি দিয়ে খুব ভালো মানায়।
আর কি দিয়েছিস এতে?
আদা রসুন দিয়েছি, গরম মশলা দিয়েছি, পেঁয়াজ, হ্যাঁ
আদা রসুন গরম মশলা দিয়ে। আচ্ছা, বাহ, পেঁয়াজ।
পেঁয়াজ। ফুলকপিটাও খুব সুন্দর দেখলাম ছিল, বাজার থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটকা ফুলকপিটা খুব টাটকা, আমি দেখলাম তো।
ফুলকপিটাও খুব টাটকা ছিল, তাই জন্য ফুলকপিটা বেশ সেন্ট উঠেছিল।
হ্যাঁ, ভালোই আনা হয়েছে। অদিনের কিন্তু এখনো তো উঠছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে সবাই সব উঠছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য সুন্দর। আচ্ছা, তার সাথে আছে এই আমড়ার টক, কালকের যেটা ছিল ওই আমড়ার টক।
হ্যাঁ, টকটা আমরা করেই রাখি বেশিরভাগ সময়।
তা হ্যাঁ, রোজকে একটু একটু করে খাই, একবারে করে করা থাকে।
হ্যাঁ, অনেক বাড়িতেও করেই রাখে, অনেক বন্ধুদের বাড়িতে করা থাকে।
হুম, এরমই খায় লোকে। তার সঙ্গে কি লেবু এটা?
কাগজি লেবু আছে, আর লেবুর সাথে লঙ্কা তো আছেই।
কাগজি লেবু, কাঁচা লঙ্কা। আর আমাদের এই ভাতটা দেখো কতটুকু ভাত, আর এত রকমের তরকারি, কি খাবো? গাদাখানিক তরকারি, তাও তো আমার একটা বাঁধাকপি কালকে করা হয়েছিল, একটু গরম পড়েছে, জানি না কেমন একটা গন্ধ ছেড়েছে, ওই জন্য বাঁধাকপিটা আর খেতে পারবো না, ফেলে দিতে হবে।
হ্যাঁ, প্রচন্ড গরমের জন্য নাকি জানি না।
আর কি করা যাবে।
তবে এই রান্নাগুলো হয়েছে খাওয়াই না খেতেই পারা যাবে সেটা কথা নয়।
সব কটা হ্যাঁ খেতে পারতাম যদি ওটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ওটাও একটা রান্না পদ হতো।
আমরা তো ভাত কম খাই, তরকারি খাই, কিন্তু বাঁধাকপিটা খাওয়ার অযোগ্য হয়ে গেছে, কীরকম একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ছে। ওই জন্য মেয়ে বললো যেটা খাবে, আমি না আর ফেলে দে, আর কি করা যাবে।
তো দেখো বন্ধুরা, টেস্টটা কেমন হয়েছে কচুরলতিটা, নাও নিয়ে খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
এটাই। কচুর লতি দেখেছো? কচুর লতিটা দেখেছো? দারুণ দেখতে হয়েছে। এই যে কচুর লতি খাবো, কচুর লতিটা খেতে হবে তো। দারুণ, একটুখানি নিয়ে খাই, পরে আবার নেব। মেয়ে আসুক, মেয়ে তো আস্তে আস্তে এখন কতক্ষণ লাগাবে তার ঠিক নেই।
আরে বন্ধু এসে, বন্ধুরা জানে, সব বন্ধুদের বাড়িতে এখন কাজ, কাজটাই তো আমাদের ভিডিও, তার মাধ্যমেই তো তোমাদের সাথে কথা বলা।
বল, কাজ, কাজের মধ্যে খাওয়া, কাজের মধ্যেও খেতে হবে, আর কিছু করার তো নেই।
হ্যাঁ, কাজের মাধ্যমেও বন্ধুদের সাথে কথা বলা। আমি যা যা করি সবই কথা বলি বন্ধুদেরকে, আমি কি কি করি না করি, এই গ্যাস মোছা, ধরো রান্না বান্না হলো, সেই সমস্তগুলো মাজতে হবে।
এই
তোমাদেরকে সব ভিডিওটা দেখাতে পারি না।
সেই সকালবেলায় তো যা বৃষ্টি হলো বাবারে।
হ্যাঁ
হুম, কচুর লতিটা দারুণ খেতে হয়েছে।
খাও।
হুম, ঝালটা দিয়েছিস পরে তো ভালো হয়েছে, একটু ঝাল না হলে ভালো লাগে না এটা।
হ্যাঁ হ্যাঁ, একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগে না।
বাহ, খুব সুন্দর খেতে হয়েছে, টেস্টি টেস্টি, এত সুন্দর করেছে। মেয়ের হাতের রান্না ফাটাফাটি। আমি যে আমরা যে আমি যে বলি খুব সুন্দর হয়েছে খুব সুন্দর হয়েছে, ভালো না হলেও যে বলছি ভালো হয়েছে তা নয়, ওর হাতের রান্না সত্যিই খুব ভালো, দারুণ রান্না করে। আমি এটা এটাই একটা গুণ আছে, দারুণ রান্না করে, আমায় দারুণ দারুণ রান্না করে খাওয়ায়। আমি এসব খেতেও খুব ভালোবাসি। আর দেখো লঙ্কাটা দেখেছো কত বড় লঙ্কা, লঙ্কাটা খুব সুন্দর। কাগজি লেবুটা একটু লেবু দিয়ে নিই। লেবু আমি তো যেমন ভালো করে চিপতে পারি না তো, তাও একটু একটু রস বার করেছি। রস আছে বেশ লেবুটার, ভালো ভালো লেবুটা খুব সুন্দর। হুম, কি সুন্দর গন্ধ ছেড়ে ছেড়ে, লেবুটার হেবি গন্ধ।
সামনেই পূজা আসছে বন্ধুরা, অনেক কাজ।
সামনে পুজো আসছে বলে সব কাছাকাছিটা আমাদের বেড়ে গেছে, ওই জন্য সব কাঁচা হচ্ছে। সব বাড়িতেই হবে এই সময়, ঘর ঝাড়া, ঝুল ঝাড়া, কাপড় কাচা, যত সব নোংরা হয়ে থাকা সেগুলো কেচে রাখা, এগুলো তো সব থাকেই প্রত্যেক বাড়িতে পুজোর আগে।
জানো বন্ধুরা, অনেক কাজ।
আমাদের বাড়িতেও তাই হচ্ছে, তো তাই হবে। সব রান্না বান্না চলছে, তার সঙ্গে সঙ্গে মেয়ে সব এগুলো ধুয়ে রাখছে, কেচে রাখছে, কারণ এইগুলো পুজোর আগে না কেচে নিলে ওইগুলো তো থেকে যাবে, ওই জন্য সব কাছাকাছি হচ্ছে।
আর ঝুল ঝাড়তে হবে একটা পরের রবিবার দেখি। তোমাদের বাড়িতেও নিশ্চয় ঝুল ঝাড়া কাছাকাছি হচ্ছে, তাই না? পুজোর আগে প্রস্তুতি এগুলো। রোজ আরও এই মহালয়ার দেখাচ্ছে টিভিতে, আরও আমাদের এনার্জি বাড়িয়ে দিচ্ছে। রোজ দেখাচ্ছে এই আর কদিন বাকি, আর কদিন বাকি, এরকম করে মহালয়া এমন দেখাচ্ছে।
হ্যাঁ দেখো বন্ধুরা, পুজোর সময় অনেক কাজ, এইটা সেটা ধোয়া ধুই মোছামুছি সব করতে হয়,
হ্যাঁ, প্রচুর কাছাকাছি, প্রচুর কাছাকাছি এইসব ব্যাপার হচ্ছে।
সবার বাড়িতেই আছে।
হ্যাঁ, সব বাড়িতেই আছে, সব বাড়িতেই রান্না বান্না, এই নানান রকমের চিন্তা ভাবনা, পুজোর সময় কি করা হবে, কি খাবো আমরা, কোথায় যাব, এইসব চিন্তা তো থাকবেই। আর কি করবো, এইগুলো ছাড়া তো আর চলা নেই। আমার তো পায়ের অবস্থা খুব একটা ভালো না, কোথাও সেরকম যেতে পারবো না। খুব জোর হয়তো আমি যে ক্লাবে আমি মিশি, আমার বন্ধু বান্ধবরা আছে ওখানে, সেইখানে যাব, গিয়ে একটু বসবো। ওখানে পুজো হয়, কালী পুজো, ঠাকুর তৈরি হচ্ছে ওখানে, ওই ক্লাবেতেই ঠাকুর তৈরি হচ্ছে, সেইখানে পুজো হবে। তাই হয়তো গিয়ে বসবো, আমরা একটু আনন্দ করব, এটাই আমার চিন্তা ভাবনা। আর সবাই হয়তো বেড়াতে যাবে কোথাও কোথাও, অনেক জায়গায় যাবে। আমি তো যেতে পারবো না, মেয়ে যাবে, ঘুরে আসবে মেয়েকে নিয়ে, সবাই মিলে আনন্দ করে। আমি এই বসে বসে খাওয়া দাওয়া করব পুজোর কটা দিন, একটু এটা এটা খাওয়া, এটা সেটা খাওয়া।
পুজো মানেই তো উল্টো পাল্টা খাওয়া।
আপনাদের তো শুধু খাওয়া নিয়েই ভিডিও, খাওয়া নিয়েই ভিডিও।
হ্যাঁ আমাদের খাওয়াটাই সব।
দেখি চার দিন কি তোমাদের দেখাতে পারি।
চলো আমিও খেতে বসে যাই।
নাও বসে পড়ো, বসে পড়ো, দেখো আর কি বলবো বলো।
এত বন্ধুদের সাথে বাবা করছো, বন্ধুদের টেস্টটা বলেছো কিরম রান্নাটা হয়েছে?
দারুণ দারুণ, আমি তো বললামই আমার মেয়ে এমন সুন্দর রান্না করে, তোমাদের তো খাওয়াতে পারি না, যদি আসতে দেখাতাম খাওয়াতাম। ওর হাতের রান্না অপূর্ব, দারুণ রান্না,
আমি কিন্তু আমার নিজের মতেই রান্না করি।
ও নিজের মতনই করে, প্রত্যেকটা রান্না দারুণ। এই যে কচুর লতিটা এত সুন্দর হয়েছে, হুম
হুম তো চলো কচুরলতিটা ভালো বলছো, তার আগে কচুরলতিটাই খাওয়া যাক।
হুম খেয়ে দে, ভালো লাগবে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব দারুণ খেতে হয়েছে।
আহ কালারটা হয়েছে,
আর এত ভালো লতিগুলো,
কি ঝাল ঝাল হয়েছে, হেব্বি লাগছে।
আর এ হয়নি, কোনো চুলকোনোর ব্যাপার নেই গলা, সুন্দর কচুর লতিগুলো দিয়েছে। এটা এটা অনলাইনে, হ্যাঁ
হুম সত্যি সত্যি বন্ধুরা, মিথ্যে বলবো না, আমি নিজে রান্না করেছি বলে, কিন্তু সত্যি খুব সুন্দর কচুরলতিটা হয়েছে।
সত্যিই ভালো হয়েছে। তবে লতিগুলো দিয়ে,
এর সাথে একটুখানি সর্ষে বাটা দিয়ে দিয়েছি, সাদা সর্ষে কালো সর্ষে।
বাহ, হ্যাঁ কি দিয়ে করেছো বলো?
সর্ষে দিয়েছো আর
আদা রসুন পেঁয়াজ তো আছেই, তার সাথে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, মানে নিজের ইচ্ছা মতো করেছি আর কি। আর নামানোর আগে একটু সাদা সর্ষে কালো সর্ষে বেটে দিয়ে দিয়েছি, ব্যাস দারুণ খেতে হয়েছে।
বাহ, খুব সুন্দর খেতে হয়েছে। আর সবথেকে কথা, অনলাইনে আমরা ভয় পাচ্ছিলাম যে কি জানি গা গলা চুলকোবে কিনা, কিন্তু খুবই ভালো দিয়েছে জিনিসটা।
না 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 চুলকায় না, খুব সুন্দর খেতে হয়েছে।
আর মোটা মোটা একদম, লতিগুলো খুব ভালো।
বাহ ভালোই খেতে হয়েছে, তো সুন্দর। বাড়াতে গুড়জাউলি মাছ এনেছি, বন্ধুদের দেখিয়েছো?
হ্যাঁ, খুব ভালো মাছ। এই দেখো, সবই আমার বন্ধুদের দেখিয়ে দিয়েছি। ভালো ভালো রান্না হয়েছে, আমরা খাই,
আজকে আমার দুপুরের খাবার এটাই।
এটাই আমাদের খাওয়া। আর কি আবার কত খাবো, ভাত তো এইটুকুনি।
আহ কচুর লতিটাই দারুণ দারুণ লাগছে।
লেবুটা খুব সুন্দর, খুব গন্ধ আছে, দারুণ।
হ্যাঁ
এত রস আর না ভালো, রসও আছে আর গন্ধও আছে।
এখন পুজোর সময় অনেক এক্সট্রা এক্সট্রা কাজ আছে লোকেদের। হুম
লেবুটা ভালো না, খুব সুন্দর লেবু। ঠিক আছে বন্ধুরা, আজকে যা যা আমাদের হয়েছে রান্না সব দেখিয়ে দিলাম।
আমরা সেটাই তোমাদের দেখালাম, বা সেটাই আমরা দেখাইও।
হুম, সব দেখানো হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা খেতে বসে যাই। খাচ্ছি যদিও, খেতে বসে যাই না, তোমাদের দেখাতে দেখাতেই খাচ্ছি। ঠিক আছে, তোমরা সব আজকে প্রথম দিন, সপ্তাহে সবাই কাজে যাবে, সবাই ব্যস্ত।
হ্যাঁ বেশি ভিডিওটা আর বাড়াচ্ছি না,
যারা যাচ্ছ তারা তো যাবেই, যারা যাচ্ছ তাদের বাড়ির মায়েরা রান্নাবান্না করে দিতে হচ্ছে, বউয়েরা রান্নাবান্না করে দেবে, সবাই ব্যস্ত। ঠিক আছে, সাবধানে যেও, ভালো থেকো। সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আর আমাদেরকে অনেক লাইক দেওয়ার আবেদন জানাই। ঠিক আছে, ঠিক আছে,
টাটা, রাখছি, আবার পরের ভিডিও দেখা করবো।
হ্যাঁ।